নমস্কার বন্ধু, শুভ সকাল সবাইকে। তা সকাল সকাল চলে এসেছি। দেখুন এখন বাজে প্রায় ধরুন সাতটা দশ, দেখে মনে হচ্ছে পুরো সাড়ে দশটা এগারোটা বেজে গেছে, এতটাই রোদ। তবে উঠে পড়েছি আমিও সকাল সকাল, স্নান টান সারা হয়ে গেছে। অবশ্যই চা বসিয়েছি, চা বসিয়ে আপনাদের সাথে গল্প করছি। কালকে আমি ছিলাম না, কালকে আমি গিয়েছিলাম আমার জামাই, একমাত্র জামাই বাবা জীবনের বাড়ি, কারণ তার জন্মদিন ছিল আমার রিজু সোনার, সেই জন্য আমি কালকে গিয়েছিলাম সেখানে। তা খুব আনন্দ করে এসেছি, বিভিন্ন ছবি তুলেও এনেছি, আর খুব মজা করে বাড়ি ফিরেছি। প্রায় রাত্রি একটা দেড়টা পর্যন্ত গাড়িতে করে এসেছি। খুবই ভালো লাগলো কালকের দিনটা, খুব আনন্দ হলো সবাই মিলে। রিজুবাবু কেক কাটলো। তা সে যাই হোক, ওরা আমার ভালো থাক, ঠাকুরের কাছে শুধু এটাই চাই, ওরা ভালো থাক আর সবাই ভালো থাক, ওদের সাথে সবাই ভালো থাক, ওরাও ভালো থাক, বা সবার সাথে ওরাও ভালো থাক, তাই তো সবার ভালো নিয়েই তো ভালো, কি বলেন বন্ধুরা? তা যাই হোক, সে তো হলো। সকাল সকাল উঠে পড়লাম, উঠে গাছে টাছে জল দিলাম, দিয়ে আজকে কিন্তু একটা ব্যাপার পুজো করতে পারিনি। তা আমার বন্ধুরা কি পুজো করেন? যদি আমাকে এই ব্যাপারটা জানান তাহলে আমার খুব ভালো লাগবে। আজকে আমি পুজো করতে পারলাম না, শুধু ধূপ দিয়ে দিয়েছি, আজকে পুজো করিনি। কিন্তু আমাদের এখানে আদ্যাপীঠে আদ্যা মহামায়ার পুজো সব সময় হয়, পুজো বন্ধ থাকে না। তা আমি করিনি অবশ্য, সবাই দেখে যে দেখি যে করে না, সেই জন্য আমিও করলাম না, শুধু একটু ধূপ জেলে দিয়েছি। আজকে আর পুজো করিনি। তা আমার বন্ধুরা জানান না আমাকে, আপনারা কি পুজো করেন? আমাকে একটু জানালে আমার বেশ ভালো লাগবে, আমি জানতে পারবো যে কেউ পুজো করেন বা কে করেন না। তা আমিও আজকে পুজো করলাম না সেই জন্য। আর এই যে চায়ের জল ফুটছে, চাটা করে নিই। চাটা করতে করতে আপনাদের সাথে কথা বলি। দাঁড়ান, দুধটা খুব ঘন হয়ে গেছে, ভীষণ সর হয়েছে, নতুন দুধ কাটতে হবে। একবার দুধটা জলটা ভালো করে ফুটিয়ে নিই, তারপর চা চিনি দেবো। তা আপনারা কেমন আছেন বলুন? অনেকগুলো ঠাকুর দেবতা কালকে পুজো বেরোলো, আপনারা কেমন আছেন? আজকে নিশ্চয়ই হয় মটন না হয় চিকেন, তাই তো? কি খাবেন বলুন? না, আমরা আজকে কিছুই খাবো না, কারণ কালকে এত এত খাবার দিদিভাই দিয়ে দিয়েছেন, খেয়েও এসেছি। আজ আর চিকেন মটনের দিকে যাব না, সেগুলোই শেষ করতে হবে। প্রচুর খাবার এনেছিল, প্রচুর খাবার দিয়েছে আমাদেরকে দিদিভাই আর আমার রিজু সোনা, আমার মেয়ে, তারা খুব ব্যস্ত হয়েছে। খুব ভালো লাগলো কালকের দিনটা, জানেন, মেয়ে জামাই তাদের বাড়িতে বেশ আনন্দ করে এলাম। আর সত্যিকারের মেয়ে যখন ভালো থাকে তখন মা বাবার মন আপনিই ভালো থাকে। তা আমার মেয়ে আপনাদের আশীর্বাদে, আদ্যা মায়ের আশীর্বাদে খুব ভালো আছে, তারা আনন্দে আছে, সুখে শান্তিতে আছে। আর যেটি আমার জামাই বাবা জীবন মানে ঋজুবাবু, সে কিন্তু খুব ভালো ছেলে, একদম সাদামাটা, খুবই ভালো, একদম মন অন্তর সরল, যে আমাদের মতো। আমরা যেমন ধরনের মানুষ বন্ধু, অল্পতে সন্তুষ্ট, তেমনি আমার জামাইটিও হয়েছে। আর ভীষণ হাসি খুশি, ভীষণ আনন্দে, তেমনি তার মা বাবা সবাই, বাড়ির সবাই, ফ্যামিলি, যত আত্মীয় স্বজন আছে প্রত্যেকে, প্রত্যেকটি মানুষ খুব ভালো। তা যাই হোক, সেই ভালো মানুষদের জন্য তো মন একটু কেমন করেই বলুন না, ভালো মানুষ পাওয়া মহা মুশকিল বলুন বন্ধুরা। তা আমি যাই হোক, মায়ের তো কৃপা আর আপনাদের কৃপায় মানুষগুলি খুব ভালো পেয়েছি, মানুষগুলো খুব ভালো, তাদের অন্তর একদম সাদা। এটাই আমি চেয়েছিলাম আদ্যা মায়ের কাছে। ধন সম্পত্তি আমরা কি কেউ নিয়ে গেছি না নিয়ে যাব, কিন্তু মানুষগুলো খুব ভালো, সত্যি ভালো। তা চাটা করে নিই, চা করতে করতে আপনাদের সাথে কথা বলছি। এবার চায়ের পাতাটা দিয়ে দিই, চা পাতাও দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনিও দিয়ে দিলাম। হ্যাঁ, আর যেটা বলছিলাম জামাইয়ের পরিচয়, জামাই হচ্ছে অ্যাসোসিয়েট অফিসার, বড় ইঞ্জিনিয়ার, তা বিশাল বড় চাকরি করে, বিশাল একটা পোস্টেও আছে, কিন্তু কোনো অহংকার নেই। ছেলে খুবই সাদাসিধে, খুবই ভালো ছেলে, খুব ভালো ছেলে। তা যাই হোক, দুটিতে আনন্দে আছে, সুখে আছে, শান্তিতে আছে বন্ধুরা। আপনাদের আশীর্বাদ, ছোট বড় মায়ের আশীর্বাদে মেয়ে খুব ভালো আছে। আর আমি চাই যেন প্রত্যেকটি মেয়ে এরকমভাবে ভালো থাকে, সবাইকে নিয়ে আনন্দে থাকে। এর থেকে বড় পাওয়ার কিছু হয় না মেয়ের মা বাবার কাছে। তা যাই হোক, আদ্যা মা আমাদেরকে সেটা দিয়েছেন, বড় পাওয়া যেটা সেটা মানুষগুলো। আর ওদের আত্মীয় স্বজনরা সব, মানে সবাই এডুকেটেড, সবাই চাকরি করে ভালো ভালো, সে কি ছেলে কি মেয়ে সবাই। মা নিজে স্কুল টিচার, বাবা বড় বিজনেসম্যান, মানে সব দিক দিয়ে তাদের মামা মামিরা জ্যাঠা জেঠিরা সবাই ভালো এস্টাবলিশ। ঋজুবাবুর ফ্যামিলি খুবই ভালো। তা আপনাদের সাথে এই কথাগুলো বলা হয়নি, অনেক দিন ধরে বলবো বলবো করছি। তা যাই হোক, চাটা করতে করতে আপনাদের সাথে এতগুলো কথাও বলে ফেললাম। তাহলে চাটা ঢেলে দিই বন্ধুরা। আর আপনারাও ভালো থাকুন, আপনারাও চা খান। না না, আমার জামাইয়ের ইয়ে করে বললাম না, কিন্তু জামাইটি আমার খুব ভালো। জামাই ওইরকম কিছু চায় না যে আমার নামে প্রচার করুক আমার মাম, সেটা না। কিন্তু ছেলে মানে কি বলবো, হীরের টুকরো, খুবই ভালো, খুবই ভালো। তাদের পরিবার ভালো, আমরা বেশ মানে সন্তুষ্ট তাদের প্রতি। তারা খুবই ভালো, তাদের আচার আচরণ, কথাবার্তা, তাদের মানসিকতা সব ভালো।
তা সকালবেলা এসে এতগুলো বকবক করলাম, না বকবক নয়, যেটা কথা সেটাই বললাম। তা বন্ধু এখন রাখি, আরেকবার সবাইকে শুভ সকাল। সবাই তাড়াতাড়ি উঠে পড়ুন, কাজে লেগে যান। সকালের কাজ করার আলাদা এনার্জি, একটু বেলা পর্যন্ত ঘুমোলে আর ভালো লাগবে না। আজ তো আমার রবিবার, আমার বাবাইও বাড়িতে আছে, তা দেখি কি করতে হবে। তা চলুন, টাটা, ভালো থাকুন।